মায়াপুর হয়ে উঠেছে বাংলাদেশি আসামিদের আশ্রয়স্থল। ইসকন মন্দির থেকে পাঁচশো মিটার দূরত্বে বাংলাদেশি আসামিদের তাণ্ডব। বাংলাদেশ থেকে এদেশে এসে ঘরবাড়ি দখলের অভিযোগ দুদেশেরই নাগরিক অভিযুক্তরা। সেই খবর সংগ্রহ করতে গিয়ে হেনস্থা হতে হয় সংবাদকর্মীদের। নদিয়ার নবদ্বীপ থানার মায়াপুরের গৌরনগর এলাকার ঘটনা। জানা যায়, ওই গৌরনগর এলাকায় একই ব্যক্তির নামে একাধিক অভিযোগ দায়ের হয় মায়াপুর পুলিশ ফাঁড়িতে। দু হাজার একুশ সালে মেডিকেল ভিসা করে বাংলাদেশ থেকে এদেশে সপরিবারে কলকাতার একটি হাসপাতালে ডাক্তার দেখানোর জন্য চলে আসেন বর্তমানে ওই গৌরনগর এলাকার বাসিন্দা অরবিন্দ ধর এবং সেই সময় তার সাথে বাংলাদেশ থেকে আসেন তারই সাগরেদ উত্তম চন্দ্রনাথ নামে আরও এক বাংলাদেশি ও তাদের দুজনের পরিবার। সূত্রের খবর, এই সকল ব্যক্তির নামে বাংলাদেশে মামলা থাকায় সেখান থেকে বাঁচতে মেডিকেল ভিসা করে তারা চলে আসেন ভারতে। এরপর থেকেই এই মায়াপুরেই বসবাস করেন ওই ব্যক্তি। এরপর অবৈধভাবে ভারতীয় ভোটার কার্ড সহ আধার কার্ড তৈরি করেন ভুয়ো নথি দিয়ে। আমাদের হাতে সেই বাংলাদেশের সমস্ত তথ্য আসলে সেই খবর করতে গেলে আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ওপর চড়াও হয় ওই বাংলাদেশি আসামিদ্বয়। এ বিষয়ে কি জানিয়েছেন শুনবো।
অভিযোগ আছে।
হ্যাঁ, অরবিন্দ ধর একজন বাংলাদেশি, ও জাল voter card, Aadhaar card, PAN card বানিয়ে আমার বাড়ি লিখে নিয়েছে আমাকে টাকা দেবে বলে, আমাকে টাকা দেয়নি। আর ও আমাকে এখন সর্বশান্ত করে ফেলেছে। আর আমি এখন রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, আমি ভিক্ষা করে খাচ্ছি, এরকম আমাকে সব শেষ করে দিয়েছে। এই এর আমি চাই এর সুব্যবস্থা আপনারা করেন।
মানে বাংলাদেশ থেকে উনি এসে আপনার জায়গা, আপনি তো ভারতীয়, আপ- আপনার জায়গা থেকে আপনাকে বের করে দিয়েছে দখল করে।
হ্যাঁ, আমি ভারতীয়। হ্যাঁ, আমাকে বের করে দিয়েছে, আমার আমার বাড়ি রেজিস্ট্রি করে নিয়েছে টাকা দেবে বলে।
আচ্ছা
আমি সেই আমাকে টাকা দেখিয়ে টাকা দেয়নি, এরকমভাবে বলে তোমার অ্যাকাউন্টে দেবো, আমার অ্যাকাউন্টে এক টাকাও দেয়নি।
আচ্ছা, সে সেক্ষেত্রে উনি বাংলাদেশ থেকে কত সালে এসেছে কিছু জানেন?
এইভাবে করে উনি, আমি কত সাল আছে জানি না, আমাকে একজন বললো ভালো লোক হ্যান ত্যান বলে বুঝিয়ে দিলো। আমি বললাম আমার টাকার দরকার, আমি অসুস্থ, তো সেই হিসাবে আমি ওনাকে লিখে বিশ্বাস করে লিখে দিয়েছি। আর উনি আমার সাথে এরকম চিটিংবাজি করেছে।
দিয়ে আজকে কি নবদ্বীপ থানায় কমপ্লেন করে?
আজকে সে নবীন সাল, সেজন্য আমি কমপ্লেন করলাম যাতে আমি সুব্যবস্থা পাই।
আপনার যে বাড়িটা দখল করেছে সেটা কোথায়?
এটা মায়াপুরে গৌরনগর।
মায়াপুর গৌরনগর।
হ্যাঁ,
আচ্ছা, আর উনি কি কাজ করে?
উনি এই চিটিংবাজি, এই লোকের জায়গা জমি নিয়ে দুই নম্বরই করে লিখে টিখে নিয়ে এইসবই ওনার কাজ, ওনার কোনো ভালো কোনো কাজ নেই।
এখন উনি কি করছে আপনার জায়গা দখল
এখন এখন আমার বাড়ি দখল করে আছে,
দখল করে কি ওখানে কোনো ব্যবসা ট্যাবসা করছে?
ব্যবসা ট্যাবসা ওই আমার বাড়ি নিয়ে হোটেল বানাচ্ছে, হোটেল বানিয়ে ব্যবসা করছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মানিক মণ্ডল।
আচ্ছা, আপনাদের
না, আমি গীতশ্রী হালদার। আমি দু হাজার একুশ সালে মায়াপুর গৌরনগরে আমি একটা ফ্ল্যাট কিনি। রেজিস্ট্রি পেপার সব আছে আমার নামে, ইলেকট্রিক বিল সব কিছু আছে, আমার ডকুমেন্টস সব ক্লিয়ার আছে। আমি ওখানে শান্তিভাবে বসবাস করছিলাম। দু হাজার তেইশ সালে এক বাংলাদেশ থেকে এক লোক এসে আমার ওপর কন্টিনিউ অত্যাচার করে যাচ্ছে।
ওনার বক্তব্য যাতে আমি ভয় পেয়ে ওখান থেকে ফ্ল্যাটটা ছেড়ে চলে যাই, উনি যাতে আমার পুরো ফ্ল্যাটটাকে নিয়ে উনি দখল করে ওখানে সুন্দরভাবে একটা ইয়ে বানাচ্ছে হোটেল, ওখানে হোটেল এইভাবে ব্যবসা উনি চালিয়ে যাবে।
ওনার নাম কি?
হ্যাঁ, ওনার নাম হচ্ছে অরবিন্দ ধর। হ্যাঁ, ওনার ছেলেও আছে সাথে, প্রান্ত ধর।
আচ্ছা।
ওরা এরকম এসেছে বাংলাদেশ থেকে, এসে ওদের কোনো ভোটার কার্ড ফার্ড এখানে কিছুই নেই, এসে এরকমভাবে আমার উপর অত্যাচার করছে, আমাকে রীতিমতো ভয় দেখাচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে যাতে আমি ওখানে ফ্ল্যাটটা ছেড়ে চলে যাই।
হুম। হুম।
হ্যাঁ, এখন হ্যাঁ, আমি কেস করেছি, আমি থানাকেও জানিয়েছি, আমার কাছে কোর্টের অর্ডার আছে, কিন্তু তার সত্ত্বেও আমাকে পুলিশ প্রশাসন কোনো রকমভাবে হেল্প করছে না।
আপনারা কেস করেছিলেন? আচ্ছা। তা ও ওইখানে কি আপনি এখন কোথায় আছেন তাহলে?
আমি আছি একজন পাশে আমার ফ্ল্যাটে, আমাকে একজন থাকতে দিয়েছেন বলে, কারণ আমার কাছে এখন জিনিসপত্র কিছু নেই। আমার ফ্ল্যাটে যা ছিল সমস্ত কিছু ভাঙচুর করে দিয়েছে। আমি ওখানে দু মাস ছিলাম না, দু মাস ছিলাম না, সেই সুযোগে ফ্ল্যাট ফাঁকা পেয়েছে, পেয়ে আমার পুরো তালা ঠালা ভেঙে ওখানে যা কিছু জিনিসপত্র ছিল সব কিছু বের করে নিয়েছে। আমার একটা পরা জামা কাপড় পর্যন্ত নেই, আমার সাত মাসের বাচ্চাকে নিয়ে আমি এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
উনি বাংলাদেশ থেকে এসছে, আপনি জানলেন কি করে?
ওনার ওনার পাসপোর্ট সব ছবি আমার কাছে রয়েছে।
আচ্ছা, সেখানে উনি বাংলাদেশ থেকে এসেছে।
হ্যাঁ, উনি বাংলাদেশ থেকে এসেছে, এখানে এসে এরকম ব্যবসা করতে চাইছে, করে এরকমভাবে অত্যাচার করছে।
আপনার নাম কি?
আমার নাম গীতশ্রী হালদার।
আপনাদের মারফত আমি যেটা শুনলাম যে গতকাল অরবিন্দ ধর নামে একজন বাংলাদেশি নাগরিক, যিনি মেডিকেল ভিসা নিয়ে ভারতবর্ষে এসে মায়াপুরে তিনি যাবতীয় কাগজপত্র করে নিয়ে ইতিমধ্যেই জাঁকিয়ে বসেছেন এবং হোটেল ব্যবসা করছেন এবং জমির মালিককে টাকা পর্যন্ত দেননি। এক্ষেত্রে যেটা বলা যায় যে মায়াপুরের অভ্যন্তরে তৃণমূলের মাফিয়া রাজ চলছে। তারা শুধু উনিই নন, যদিও পুরো বিষয় আমি খতিয়ে দেখিনি, তথাপি এটুকুনি বলতে পারি শুধু উনি নন, আমার কাছে এরকম অনেক কাগজপত্র আছে যে কাগজপত্রে আমি দেখতে পাচ্ছি মায়াপুর থেকে আমার কাছে অভিযোগগুলো এসছে। আমরা দেখতে পাচ্ছি যে অস্ট্রেলিয়া, পাকিস্তান, নেপাল থেকে এরকম অনেকে ভুয়ো নামে এসে জমি কিনছে এবং তারা এখানে জাঁকিয়ে বসছে, যেটা আমাদের নিরাপত্তার ক্ষেত্রে আগামী দিনে ভয়ানক হতে চলেছে। তাই আমরা বলতে চাই যে পুরো ঘটনার নিরপেক্ষ তদন্তের মধ্য দিয়ে আগামী দিনে আমাদের এই যে আন্তর্জাতিক খ্যাতসম্পন্ন মায়াপুর, সেই মায়াপুরের যাতে সুনাম যাতে কোনো অবস্থাতেই ক্ষুণ্ণ না হয় এবং আমাদের মায়াপুরবাসী যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়, এই বিষয়টা অবিলম্বে প্রশাসনের দেখা দেখা উচিত। এটাই আমাদের মূল বক্তব্য। আর আমরা এটাও বলতে চাই যে তৃণমূলের এখন নতুন ব্যবসা শুরু হয়েছে, ওরা ত্রিপল চুরি বা চাল চুরি, বালি চুরি, ওগুলোতে ওরা তার থেকেও বেশি মনে করে যে এই মুহূর্তে জমিতে অনেক বেশি টাকা, তাই তারা তাতেই মনোনিবেশ করেছে। এই হচ্ছে আমার বক্তব্য।
একজন বাংলাদেশি যার নাম অরবিন্দ ধর, সে দীর্ঘদিন ধরে এখানে রয়েছে, জাল সার্টিফিকেট বানিয়ে ভোটের কার্ড, ভোটের ফটো এবং আধার কার্ড নির্মিত করেছে। এই বিষয়ে কি বলবেন?
যেটা আমি সংবাদ মাধ্যমে শুনতে পেলাম, যেটা খুবই একটা খারাপ, যে বাংলাদেশ থেকে উনি পাসপোর্ট করে এসেছে অনেক দিন আগে, একটা মেডিকেল পাসপোর্ট করে সম্ভবত শুনেছি, এবং সেটা হয়তো দু হাজার একুশ সালে। তারপর তো উনি রয়ে গেছে এখানে, কেন বৃত্তান্ত প্রশাসন এটা দেখা উচিত ছিল। আর একটা বলবো, একটা মিডিয়ার ওপর চড়াও হচ্ছে, মিডিয়া খবর করতে গেছে, তা যদি কিছু বলার থাকে সেটা প্রশাসনকে বলবে, পুলিশ প্রশাসন আছে সেখানে, থানা আছে সেখানে বলবে, তা পুলিশ মিডিয়ার কোনো বলতে তার ব্যবস্থা নেবে। কিন্তু উনি মিডিয়ার ওপর চড়াও হলো, তাকে মারধর করলো, এটা সবচেয়ে বড় অন্যায়। এবং আমি এটা মনে করি এর জন্য প্রশাসনের উচিত ওই লোককে ইমিডিয়েট অ্যারেস্ট করে তার সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ করা কী কারণ। এবং আমি মনে করি ওই লোকটা এখানে এসে কী হয়, কেন রয়েছে, আর কাজ কী করছে, ও ভেতরে আর অন্য অন্য কি চক্রান্ত করছে কি না, এটা নিয়ে আমার সন্দেহ আছে। তাই আমি প্রশাসনকে বলবো ইমিডিয়েট তাকে নিয়ে থানায় নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত, আমি মনে করি এটা।
সেখানে সে হোটেল খুলে বসেছে, কি বলবেন?
এই ধরনের লোক তো এটাই করে, প্রোমোটারি ব্যবসা করবে, এই হোটেল ব্যবসা করবে, এই বিভিন্ন ধরনের এই ধরনের কাজ করে এখানে থাকে। এখানে অনেক লোক আছে এখানে এখানে পড়ে আছে এখানে বাইরে থেকে এসে, এটা প্রশাসনকে দেখা উচিত।
আপনারা কি বলবেন?
আমি বলবো এটাই বলবো যে এইগুলো তো আজকে দেখছি সমাজে অনেক কিছু ঘটছে, যা চারিদিকে যা ঘটছে, তাতে আমার মনে হয় যে এটা অনেক দেরি হয়ে গেছে। গতকাল যে ঘটনা ঘটে এবং এটা শুনতে পাচ্ছি তারও আগে আট দশ দিন আগে থেকে এরকম চলছে, সেই লোকটার সামনে অনেকে মিডিয়া খবর করছে হ্যান ত্যান। তা আমি বলবো যে অনেক দেরি হয়ে গেছে, আজকে ইমিডিয়েট পুলিশ প্রশাসনের উচিত, পুলিশের উচিত যে তাকে থানায় নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা। যদি কোনো তদন্তে অসঙ্গতি মেলে তবে তার ব্যবস্থা প্রশাসন নেবে। প্রশাসনকে সব সম্পূর্ণভাবে সহায়তা করা উচিত আমাদের সকলকে, এটাই আমি বলবো।
ওনার নামে অলরেডি তিনটে কেস হয়ে গেছে।
তাই তারপরেও যদি সেইভাবে থাকে তাহলে আমি বলবো এখানে প্রশাসনের লোকাল রাজ্য প্রশাসনের চরম গাফিলতি বলে আমি বলবো, চরম গাফিলতি। এটা এর এই গাফিলতি মানা যায় না। এবং মিডিয়ার ওপরে এই ঘটনা হওয়ার পর যদি প্রশাসন সেখানে না পৌঁছায় বা তার প্রতি না ব্যবস্থা নেয়, তাহলে আমি বলবো এখানে অন্য কোনো গল্প আছে এর ভেতরে। তা নাহলে একটা লোক বাইরে থেকে এসে এখানে এভাবে জাঁকিয়ে বসতে পারে না।
আপনার নাম?
আমার নাম আনন্দ দাস, বিজেপি নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সদস্য।